নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমি দু হাজার পঁচিশ সালে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রতকথা পাঠ করব। তাই মন দিয়ে শোনো, ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে। তাহলে চলো বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। বৈকুণ্ঠ চতুর্দশী তিথিতে পাঠ করার জন্য বন্ধুরা, পুরাণে তিনটি ব্রতকথার উল্লেখ আছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিনটি কাহিনী বৈকুণ্ঠ চতুর্দশীতে পাঠ করলে চোদ্দ হাজার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে আসো এবার এই তিনটি ব্রতকথা তোমাদের শোনাই। বৈকুণ্ঠ চতুর্দশীর প্রথম ব্রতকথা। বৈকুণ্ঠ চতুর্দশীর পৌরাণিক কাহিনী অনুযায়ী একদা নারদ পৃথিবীর লোক ভ্রমণ করে বৈকুণ্ঠ ধাম পৌঁছান। বিষ্ণু তাকে সসম্মানে আসন গ্রহণ করতে বলেন এবং তার আগমনের কারণ জানতে চান। নারদ বলেন, হে প্রভু, আপনি নিজের নাম কৃপা নিধান রেখেছেন, এই কারণে আপনার প্রিয় ভক্তদের উদ্ধার হয়, সাধারণ নরনারী বঞ্চিত থেকে যান। তাই আপনি আমায় এমন কোনো সহজ পথ জানান যা অনুসরণ করে সাধারণ ভক্ত আপনার ভক্তি করে মোক্ষ লাভ করতে পারে। এ কথা শুনে বিষ্ণু বলেন, হে নারদ, আমার কথা শোনো। কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে যে নরনারী ব্রত পালন করে এবং শ্রদ্ধা ভক্তি সহকারে আমার পূজা অর্চনা করে, তাদের জন্য স্বর্গদ্বার উন্মুক্ত থাকবে। এরপর বিষ্ণু জয় বিজয়কে ডেকে কার্তিক চতুর্দশী তিথিতে স্বর্গদ্বার খোলা রাখার আদেশ দেয়। বিষ্ণু বলেন, এই তিথিতে যে ভক্ত আমার সামান্য নাম উচ্চারণ করে পুজো করবে, সেই বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারবে। এরপরে বন্ধুরা আমরা শুনব বৈকুণ্ঠ চতুর্দশীর দ্বিতীয় ব্রত কথা। পৌরাণিক কাহিনী অনুযায়ী একদা বিষ্ণু দেবাদিদেব মহাদেবের পুজো করার জন্য কাশী আসেন। সেখানে মণিকর্ণিকা ঘাটে স্নান করে এক হাজার স্বর্ণকমল দিয়ে বিশ্বনাথের পুজোর সংকল্প নেন। অভিষেকের পর তিনি যখন পুজো শুরু করেন, শিব তার ভক্তির পরীক্ষার উদ্দেশ্যে একটি পদ্মফুল সরিয়ে নেন। পুজো সম্পন্ন করার জন্য হাজার পদ্ম ফুলই নিবেদন করার সংকল্প নিয়েছিলেন স্বয়ং বিষ্ণু। কিন্তু একটি ফুল কম দেখে তিনি চিন্তা করেন যে আমার চোখও কমলের মতন, আমার কমল নয়ন ও পুণ্ডরীকাক্ষ বলা হয়। এ কথা ভেবেই বিষ্ণু নিজের পদ্মসম চোখ নিবেদন করতে প্রস্তুত হন। বিষ্ণুর এই অগাধ ভক্তিতে প্রসন্ন হয়ে শিব প্রকট হন এবং বলেন, হে বিষ্ণু, তোমার মতন এই জগতে আমার অন্য কোনো ভক্ত নেই।
আজকের এই কার্তিক শুক্ল চতুর্দশী তিথিতে এবার থেকে বৈকুণ্ঠ চতুর্দশী নামে পরিচিত হবে। এই তিথিতে যে ব্রত পালন করবে, প্রথমে আপনার পুজো করবে, সে বৈকুণ্ঠ লাভ করতে পারবে। বন্ধুরা, এই তো গেল দ্বিতীয় ব্রত কথা। এইবার শুনবে বৈকুণ্ঠ চতুর্দশীর তৃতীয় ব্রত কথা। ধনেশ্বর নামক এক ব্রাহ্মণ ছিল। অনেক পাপ কর্ম করত সেই ব্রাহ্মণ, একাধিক পাপ ছিল তার। একদা সে গোদাবরী নদীতে স্নান করতে যায়। সেই দিন ছিল বৈকুণ্ঠ চতুর্দশী। বেশ কিছু ভক্তজনেরা সেই তিথিতে পূজা অর্চনা করার জন্য গোদাবরীর ঘাটে আসেন। ধনেশ্বর সেই ভিড়ে অংশ নেয়। এইভাবে সেই সমস্ত ভক্তদের স্পর্শে ধনেশ্বরের পুণ্য লাভ হয়। তার মৃত্যুর পর যমরাজ তাকে নরকে পাঠিয়ে দেয়। তখন বিষ্ণু বলে, এই ব্রাহ্মণ অত্যন্ত পাপী, কিন্তু সে বৈকুণ্ঠ চতুর্দশী তিথিতে গোদাবরী স্নান করেছিল এবং ভক্তদের পুণ্যের কারণে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তাই সে বৈকুণ্ঠ ধাম অর্জন করার অধিকারী। এরপর ধনেশ্বর বৈকুণ্ঠ ধাম লাভ করে। বন্ধুরা, আজকের এই ব্রত কথা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।